ইবাদত করা এটা বড় কঠিন ব্যাপার, এবং পাপ কাজ থেকে বিরত থাকা এটাও বড় কঠিন ব্যাপার, এটাও বড় কঠিন ব্যাপার। এজন্যই এই বিশেষ ব্যবস্থা, বিশেষ ছায়া, আল্লাহর বিশেষ ছায়ায় ওই ব্যক্তিরা আশ্রয় পাবে, ওই যুবকরা আশ্রয় পাবে যেই যুবক যৌবনকালে তরুণ বয়সে যেই সময়টা হয়েছে ফিতনার সময়, ওই সময়টাতে যারা ইবাদত করেছে, আল্লাহকে সন্তুষ্ট করেছে, আল্লাহর ভয় অন্তরে রেখেছে, ওই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। দুই নম্বর, তিন নম্বর শ্রেণী হচ্ছে ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দিবেন যাদের অন্তরখানা মসজিদের সাথে ঝুলন্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত, মানে হচ্ছে এরকম যে জোহরের সালাত পরে বাড়িতে গিয়েছে, তার বারবার এটা মনে হচ্ছে যে আসরের সালাতের আজান কখন হবে। এরকম মানুষ কিন্তু অনেক আছে, সালাতের জন্য অপেক্ষায় থাকে, তার অন্তরখানা সব সময় মসজিদের সাথে ঝুলন্ত থাকে। এইরকম অন্তর যদি আপনার হয়ে যায়, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আপনার অন্তর যদি এমন হয়ে যায় আপনার অন্তরখানা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, তাহলে কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে আপনিও আশ্রয় পাবেন। বলেন ইনশাআল্লাহ। এজন্য আমাদের অন্তরখানা মসজিদের সাথে ঝুলন্ত রাখতে হবে, কিন্তু আমাদের অন্তর কিন্তু মসজিদের সাথে ঝুলন্ত নয়। এটা বড় দুঃখের সাথে বলতে হয়, এটা বড় পরিতাপের সাথে বলতে হয়, আমাদের অন্তরখানা মসজিদের সাথে ঝুলন্ত নয়। ব্যবসায়ীর অন্তর ব্যবসার সাথে ঝুলন্ত, যুবকের অন্তর, যুবকের অন্তরে শুধু কুমন্ত্রণা, আর খালি ওই যে অবৈধ নারীর সাথে সম্পর্ক করেছে ওর চিন্তা। ব্যবসায়ীরা ব্যবসা নিয়ে ব্যস্ত, চাকরিজীবীরা চাকরি নিয়ে ব্যস্ত, কিন্তু মসজিদের সাথে অন্তর ঝুলন্ত নয়। আপনি একটা বিষয় মনে রাখেন, যখন মসজিদের মিনার থেকে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, অর্থাৎ সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, এর অর্থ হচ্ছে পৃথিবীর আর কোনো কাজে কল্যাণ নাই, পৃথিবীর আর কোনো কাজে কল্যাণ নাই। ওই সময়টাতে কল্যাণ পাওয়া যাবে কেবলমাত্র মসজিদে আসলেই, মসজিদে আসলেই কেবলমাত্র ওই সময়টাতে কল্যাণ পাওয়া যাবে। পৃথিবীর আর কোনো কাজে ওই সময় কল্যাণ থাকবে না, যেই সময়টাতে মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো। আপনার আর কোনো কাজে আপনি কল্যাণ পাবেন না। আপনার ব্যবসা বলেন, আপনার চাকরি বলেন, আপনার ক্ষেত খামার বলেন, যাই বলেন না কেন, আর কোনো কাজে কল্যাণ নাই। যখনই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা মুয়াজ্জিন বলেছে, আপনি যদি কল্যাণ পেতে চান, আপনি যদি রহমত পেতে চান, আপনি যদি বারাকা পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মসজিদে এসে সালাত আদায় করতে হবে। বলেন ইনশাআল্লাহ।
প্রিয় হাজরিন, আমাদের অন্তরখানা মসজিদের সাথে ঝুলন্ত নয়, এজন্য সমস্যা। অন্তরখানা মসজিদের সাথে ঝুলন্ত থাকতে হবে। এই যে ফজরের সালাত পড়লাম, মাত্র কয়েকজন মানুষ ফজরের সালাত পড়লাম, অথচ ফজরের সালাতের কি গুরুত্ব, ফজরের সালাতের কি গুরুত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সারা দিনের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেন। আপনি ফজরের সালাত আদায় করেন, আপনি সারা দিনের জিম্মাদারি আল্লাহকে দিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনার জিম্মাদারি নেবেন। আপনার ব্যবসায় কি হবে, আপনার চাকরিতে কি হবে, আপনি আপনার খেতে খামারে কি হবে, সমস্ত জায়গায় আপনি কল্যাণ পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যদি ফজরের সালাত দিয়ে আপনার দিন শুরু করেন। আর ওই যুবক ভাইকে কি বলবো, ও দুইটার সময়, আড়াইটার সময়, তিনটার সময় মোবাইল দেখতে দেখতে ঘুমিয়েছে, ও ফজরের সময় উঠবে কিভাবে? কিভাবে সম্ভব এটা? দুইটা আড়াইটার সময়, এই সময়টা তো তাহাজ্জুদের সময়, এই সময়টা তো আল্লাহকে ডাকার সময়, যেই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে নেমে এই দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, মাইয়া সাআলুনি ফাউতিয়াহু মাইয়াদুনি ফাস্তাজিব লাহু মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। যেই সময়টাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে আহ্বান করতে থাকে যে কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দিব, কে আছো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দিব, কে আছো আমার কাছে চাও, আমি তাকে দিয়ে দিব। আর এই সময়টাতে যুবক মোবাইল চালায়।